নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। দিনটা ছিল 29শে জানুয়ারি 2025 বুধবার, আর সময় তখন ওই বিকেল 5টা 1 মিনিট। কি ভাবছেন এই জায়গা মাপার ভিডিও আমি কেন দেখাচ্ছি আপনাদের? সব বলবো, একটু ধৈর্য ধরে ভিডিওটাকে দেখুন। আসলে গত 31শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত ছিল আমাদের krishimela, আর সেই মেলা উদ্দেশ্যে আমাদের অফিসের বাইরের দিকে কিছু দোকানপত্র বসে, তো এগুলো তাদেরই জায়গার মাপ। যেহেতু মেলার আগের দিন দোকান বসাতে আসার সময় ওনারা জায়গা নিয়ে নিজেদের মধ্যে একটা ক্যাওস সৃষ্টি করেন, তাই জন্য জায়গাটাকে আগের থেকে মেপে রাখা হয়। কিন্তু তারপরও ওই ক্যাওসটাকে অ্যাভয়েড করা যায় না, কারণ ওনাদের মধ্যে একটু জায়গার ফ্যাসিনেশন রয়েছে। এই যেরকম এখন যেটা দেখছেন, এটা 30শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 11টার ভিডিও। কিছুজন এসে তাদের নির্দিষ্ট জায়গাতে দোকান তৈরি করতে শুরু করেছেন, আর কিছুজনের জায়গা পছন্দ না হওয়ায় তারা সায়নদার সাথে কথা বলছে নতুন জায়গা পাওয়ার জন্য। তারপর এই যে এদেরকে দেখছেন, এরা হচ্ছে ক্লাস 10-এর ছাত্র, ওরা এই মেলার ভলেন্টিয়ার। তাই জন্য ওরা কিছু বেঞ্চ, টেবিল এই সমস্ত কিছু মেলার মাঠে নিয়ে যাচ্ছে। আজকে সারাদিনই ওরা মেলার মাঠে থাকবে, পরে কখনো এক সময় ওদের সাথে আপনাদের দেখা করাবো। তারপর এই যে স্নান করে খেয়ে দিয়ে আমি যাচ্ছি মেলার মাঠে। আর সামনে দিয়ে দেখলেন কত বড় বড় ছাগল গেল, এরা বোধহয় ওই প্রতিযোগিতার জন্যই এসেছে। যাই হোক, চলুন ভিতর দিকে যাই। কৃষকেরা অলরেডি তাদের উৎপাদিত ফসল নিয়ে আসতে শুরু করে দিয়েছে, আর ওইদিকে এখনও প্যান্ডেলের কাজ চলছে। স্টলগুলো এখনও সব সাজানো হয়নি, যেহেতু কাল থেকে মেলা শুরু। এদিকে চলুন গিয়ে দেখি এই সবজি স্টলটাতে কী কী সবজি এখনো পর্যন্ত এসেছে। আর ওই যে দেখলেন ক্লাস 10-এর ভাইগুলোকে, ওরা কিন্তু এই দিনটাতে খুব আনন্দিত হয়, একটু মানে দাদা দাদা ফিল হয় আর কি ওদের মধ্যে। মানে আমরাও যখন ক্লাস 10-এ পড়তাম, তখন যখন ওই সরস্বতী পুজোর দায়িত্ব আমরা নিতাম, তখন আমাদের মধ্যেও একটু ভালো লাগতো ভিতরে। ওদের দেখে আমার তো সেই আমার ক্লাস 10-এর কথা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এখানে একটা কাউন্টার করা হয়েছে যেখানে ওই কৃষকেরা তাদের উৎপাদিত ফসল নিয়ে আসছে, সেগুলোকে এখানে রিসিভ করা হচ্ছে। এখানে কি হয় বলুন তো, কৃষি মেলার আগের দিন কৃষকেরা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের সমস্ত উৎপাদিত ফসল দিয়ে যায়। তারপর এই যে স্টলে এইভাবে সাজিয়ে রাখা হয়। তারপর সন্ধ্যাবেলাতে একজন বিচারক আসেন, তিনি বিচার করে প্রত্যেকটা ফসলের ফার্স্ট, সেকেন্ড, থার্ড ঘোষণা করেন। তারপর মেলার শেষ দিনে সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়।
লাউ যাদের আছে এগিয়ে আসবেন, নয়তো লাস্টে পড়ে যাবেন।
ওই যে শুনলেন একটা ভাই কিভাবে ডাকছে, মানে এখন লাউ জমা নেওয়া হচ্ছে। তো লাউগুলোকে এখানে জমা নেওয়া হচ্ছে, তারপর এই যে ওরা দেখুন লাইন অনুযায়ী দাঁড়িয়ে আছে, এ ওর হাতে ও ওর হাতে দিয়ে দিয়ে লাউটা ঠিক তার আলটিমেট শেষ যে গন্তব্য সেখানে পৌঁছে যাচ্ছে। আর দেখুন ওই গ্যালারির মধ্যে কিছুজন কি সুন্দরভাবে বসে আছে, আর কিছু সুন্দর সুন্দর ফুলও এসেছে। এই প্রত্যেকটা ফুলের আবার অনেক অনেক নাম আছে। নাম মানে এগুলো তো চন্দ্রমল্লিকা, ডালিয়া ইত্যাদি আপনারা দেখেও বুঝতে পারছেন। এবার এইগুলোরও আবার ভ্যারাইটি আছে, তো ওইগুলো আমি সন্ধ্যাবেলাতে যখন এগুলো সব মেলার মধ্যে সাজানো হয়ে যাবে তখন একটা একটা করে আপনাদের জানাবো। তাই ভিডিওটাকে একটু ধৈর্য ধরে দেখবেন। তো এখনও পর্যন্ত ওই সবজির স্টলটাই এখনও ভরে উঠছে আর কি, যেহেতু কৃষকরা নিয়ে আসছে তাদের উৎপাদিত ফসল। আর পাশের স্টলগুলো এখনও ফাঁকাই পড়ে আছে, এগুলোও সন্ধ্যা থেকে সেজে উঠবে। আর এগুলোতে সব স্টল বসে বিভিন্ন, সেগুলো পরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদের। আর ওই যে মাঠের মাঝখানে প্যান্ডেলটা দেখছেন, ওখানে মেন যে প্রোগ্রামটা সেটা ওখানে হয়, তো সেটাও আপনাদেরকে দেখাবো। আর দুপুর 3টে মতন বাজে, কিন্তু দেখুন আকাশটা কেমন মেঘলা মেঘলা রয়েছে। যাই হোক, এখানে আমার কোনো কাজ নেই, চলুন একটা অন্য জিনিস আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই যে এই বিশাল বড় যে মেলাটা চলবে তার সমস্ত রান্না এখানেই হবে, এই উনুনগুলোতে হবে। আর এদিকটাতে লোকজন বসে খাবে, আর সামনের ওই কাঠগুলো হচ্ছে জ্বালানি। আর এই যে এদিকে দিদিটা যাচ্ছে, এদিকে সমস্ত সবজিপত্র কাটাকাটি চলছে। চলুন একবার গিয়ে দেখাই আপনাদের কি কি সবজি এসেছে। চলুন এবার আবার ওই মেলার মাঠে যাই। আর দেখছেন সানাই বাজতে শুরু করেছে। এটা তো ওই বিকেলের দিকে, 4:30-এর দিকে, তাই জন্য এখন একটু ভিড়ও হয়েছে। অনেক মানুষজন তাদের সবজিপত্র নিয়ে আসতে শুরু করেছে বিকেলের দিকটাতে। এখনো অনেক মানুষজন এখানে রয়েছে বসে, তাদের সব সবজিপত্র এখানে জমা নেওয়া হবে। তারপরে আবার কেন জানি না যে আমি অফিসে গিয়েছিলাম, কি কারণে কি উদ্দেশ্য কোনো কিছুই মনে নেই। কারণ সে কদিন কতবার যে ওই মাঠ আর অফিস, মাঠ আর অফিস করেছি তার কোনো শেষ নেই। আর এই যে এই অফিসের গেটটাকে এখন ফুল দিয়ে সাজানো হবে, তাই জন্য এখানে ওই কিছু দাদারা রয়েছে, আর স্কুলের কিছু ছাত্ররাও এখানে রয়েছে। আর সুশান্তদা সব কিছু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে কোনটা কোথায় দিতে হবে কি ইত্যাদি। যাই হোক, আমি একটু ঘরের দিকে যাই আপাতত।
তারপর জানেন তো সন্ধ্যাবেলাতে দেখলাম যে গেটটাকে পুরো সাজানো হয়ে গেছে, একদম পুরো লাস্ট ফিনিশিং দিচ্ছে সুরজিৎ। আর এখানে দাদারা ওই সিঙ্গারা মুড়ি খাচ্ছে। তারপরে আমি আবার গিয়েছিলাম হচ্ছে মেলার মাঠে, তো সেখানে গিয়ে দেখলাম যে স্টলগুলো প্রায় ভরেই এসছে। আর এখানে তখনও সবজি, ফুল ইত্যাদি এইসব জমা নেওয়া হচ্ছিল। অ্যাকচুয়ালি ওনাদের টাইম দেওয়া থাকে দুপুরে 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত, কিন্তু ওনারা কেউ ওই ঠিকঠাক টাইমটা মেনটেন করেন না, যার জন্য প্রতি বছরই প্রায় সন্ধ্যা হয়ে যায়। আসলে ওনাদেরও খুব একটা দোষ নেই, সকলেই কৃষক মানুষ, তো সারাদিন তাদের অনেক কাজকর্ম থাকে, তারপর সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে হয়তো ফাঁকা হলে তখন ওনারা এগুলোকে জমা দিতে আসেন। যাই হোক, স্টলটা প্রায় ভরেই এসছে। আর ওদিকে গেটের সামনেই একটা ঠাকুরের মন্দির করা হয়, এই যে এই সেই মন্দিরটা, এটাকেও অলরেডি সাজানো হয়ে গেছে। এই নিচেটাতে এখন ওই কুচো ফুল দিয়ে কিছু ডেকোরেশন করবে, সেটা হয়তো কালকে করবে। আর এখানে ওই ক্রোটন ফ্রোটনগুলো যেগুলো আসে সেগুলোকে এখানে রাখা হয়। আর তারপর ফার্স্ট যে স্টলটা হয় সেটাতে ওই স্বামীজি's লাইফ, মানে স্বামীজির জীবনীটাকে ওই কয়েকটা চিত্রের মাধ্যমে ছোট করেই একটু তুলে ধরা হয়। আর এই স্টলের মধ্যে ওই বনসাই বা টবে ফলের গাছ ইত্যাদি যারা নিয়ে আসেন সেই সমস্তগুলো এই স্টলের নিচেতেই রাখা থাকে। তো সেগুলো আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। এই কয়েকটা ছবির মাধ্যমে কি আর অত বড় একটা মহামানবের জীবনীকে তুলে ধরা যায় বলুন? কিন্তু ওই আর কি সামান্য একটু প্রচেষ্টা। এই যে এইবার এই নিচের দিকে রয়েছে ফলের গাছগুলোকে, দাঁড়ান দেখাই। এই যে একটা টবে কমলা লেবু গাছ এসছে, আর একটা কমলা লেবু গাছ ছিল, সেই গাছটাতে একদম পুরো ভরে ভরে কমলা লেবু রয়েছে। এই যে এই গাছটার কথা আমি বলছিলাম আপনাদেরকে। ফলটা কতটা মিষ্টি কি টক জানি না, তবে গাছটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এরকম আরও অনেক ফলমূল এদিকে রয়েছে। যাই হোক, চলুন। এই যে দাদাটা এগিয়ে আসলেন, ওনার নাম চণ্ডীদা, উনি খুব ভালো মনের একজন মানুষ। এইবার নিয়ে এসেছি কৃষি মেলার সব থেকে চর্চিত সেই স্টলটাতে, কৃষকের উৎপাদিত ফসল। এই যে সর্ষে, মানে প্রত্যেকটা ফসলের কিছু নির্দিষ্ট নিয়ম দেয়া থাকে, যেগুলো ওই পরিমাণেই আনতে হবে। কিছু থাকে বোটা সহ, কিছু হচ্ছে গোড়া সহ ইত্যাদি এইসব। তো ওইভাবেই কৃষকরা নিয়ে আসে এবং তারপর এগুলোকে এইভাবে সাজিয়ে দেওয়া হয়, সেটা তো আমি বললাম। আর এই বছর মাছের কোনো আলাদা স্টল করা হয়নি, এই স্টলটার মধ্যেই মাছের দুটো অ্যাকোয়ারিয়াম রাখা হয়েছে, যার মধ্যে ওই রঙিন মাছ এনে রাখা হয়েছিল। আর ওখানে তো দেখলেন রয়েছে কিছু নারকেল, সুপারি ইত্যাদি এই সমস্ত কিছু রয়েছে। এগুলো হচ্ছে হলুদ, এই যে এগুলো হচ্ছে সবেদা, তার পাশে রয়েছে কুল, তার পাশে রয়েছে পেঁপে।
পেঁপে, এখানে রয়েছে বাতাবি লেবু আর পেয়ারা, এখানে রয়েছে কুমড়ো, এখানে রয়েছে পাতিলেবু, পাশে রয়েছে সবেদা, এখানে রয়েছে এই সমস্ত কিছু, কাঁচকলা।
এখানে রয়েছে মূলো, অনেক টমেটো।
এরপর এইদিকে দেখুন রয়েছে টমেটো, ওদিকে রয়েছে বাঁধাকপি, আর তার পাশে ছিল শিম, আর নিচেই ছিল ওলকপিগুলো। এক একটা ওলকপি অনেক বড় বড় সাইজের ছিল। কিন্তু বিচার করার সময় তো শুধুমাত্র সাইজ দেখলেই হয় না, সমস্ত কিছুই দেখতে হয়। তো সেই সমস্ত কিছু দেখেই ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করা হচ্ছিল। এখানে ছিল কিছু লঙ্কা, এই সেই ধানি লঙ্কা ছিল, ওগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লেগেছে। এগুলো বিট, আর কিছু মাশরুমের বেডও এসেছিল, কারণ মাশরুমও প্রতিযোগিতার মধ্যে ছিল। আর উপরে এখানে ছিল ওই বেগুন, প্রায় অনেক বেগুন এসেছিল। আর তার পাশে ওইদিকে ছিল ওই ফুলকপি, আর উপর দিকে তো বাঁধাকপিগুলো ছিল। আর বিভিন্ন কালারিং ফুলকপিও ছিল, যেমন ওই যে হলুদ কালারটা দেখতে পাচ্ছেন, তারপরে ওই নীলচে নীলচে কালারের একটা ছিল। আর উপরে যেগুলো সাজানো রয়েছে দেখছেন, ওগুলো সব লাউ। এইখানটা দেখতে আমার সব থেকে বেশি সুন্দর আর সাজানো গোছানো মনে হচ্ছিল।
এইটা মহেশ সেতা।
আর তারপর তো চলে গেছি ফুলে।
আর এখানে আর কিছু ভ্যারাইটি আছে?
হ্যাঁ,
এখানে আর কিছু আছে দাদা অন্য?
এইটা যেমন এইটা রাজা বলে একটা ভ্যারাইটি আছে, মানে কিন্তু ফুলটা বসে গেছে রাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সৌরভ।
ও সৌরভ। আর এই যে এটাই তোমার ওখানে দেখালে না, এই লালটা, ওইটা ওটা নয়?
না না না,
আচ্ছা
এইটা জয়েল সিং বা ওই জাতীয় ভ্যারাইটি, জয়েল সিং এর কালার ওই একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা ক্রয়ডন, ক্রয়ডন, হ্যাঁ এটা ইয়েলো, ক্রয়ডন ইয়েলো।
ক্রয় ক্রয়ডন। আচ্ছা আচ্ছা।
এইবার এইগুলোর মধ্যে যেমন এইটা হচ্ছে গুড ডে,
গুড ডে। আচ্ছা
এটা ক্রয়ডন মোনার্ক।
আচ্ছা।
আর বলছি দাঁড়া,
প্রাইম মিনিস্টার।
এটা হচ্ছে কেনিয়া ইয়েলো, এই ভ্যারাইটি বিরাট ফুল হয় কেনিয়া, এ বেশি দিন থাকে না কেনিয়া।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা
আর এই যে এইগুলোর ভেতর এই যে এইটা গ্লোরি অফ ইন্ডিয়া, এইটা ওইটা এইটা
আচ্ছা। Glory of India. আর এইটা, এই বড়টা?
বড়টা বুঝতে পারছি না ওই ভ্যারাইটিটা।
ও আচ্ছা। কি বললে?
Mad god লাল
Mad god. হুম।
স্পাইডার,
ও ওই মাকড়সার মতন দেখতে, এই জন্য
হ্যাঁ এইটা ওই চন্দ্রিমা, এইটাকে চিনি চন্দ্রিমা।
চন্দ্রিমা। আচ্ছা
আর এইটা ক্যাসাকান্ডা,
কি বললে এটা?
ক্যাসাগান্ডা, ক্যাসাগান্ডা, এর পাপড়ির ফলিয়েজ দেখ, আর ইয়ে দেখ, বিরাট ফুল হয়।
ক্যাসাগান্ডা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে এটাও এইটাও কি এক?
কোনটা? হ্যাঁ, এটা স্নোবল, স্নোবল, স্নোবল।
এইটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুরবল। আচ্ছা আচ্ছা, এই তোমার এই হলুদটা ওইটারই ভ্যারাইটি নাকি?
কোনটা? হ্যাঁ।
আচ্ছা
আর এগুলো হচ্ছে স্পাইডার।
আচ্ছা
স্পাইডারেরই এবার ওই এর নামগুলো সব এখন ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, ও।
সিমসন, কুইকিবিরি, এইসব নাম।
আর এখানে তোমার যে পাতাবাহারগুলো আছে এইগুলো, এইটা এই সবই কলিয়াস।
কালচার থেকে ছেড়ে গেলে কলিয়াস, এগুলো সবই কলিয়াস।
আচ্ছা, দাদা
রুট বেকিয়া,
রুট বেকিয়া, এই দুটোই একই?
হ্যাঁ, এটা রুট বেকিয়া, এটা তোর বহুদিন ধরে থাকে।
ও আচ্ছা, আর এই ফুলগুলো, এইগুলো, এই যে এইগুলো সাপের মতো, এইগুলো
কোনটা?
এই ফুলটার নাম ডিজিটালিস।
ইমপেসেন্স,
ইমপেসেন্স, এটা তো সেই স্টক ফক নাকি? তাহলে অ্যান্টেনিয়াম।
অ্যান্টেনিয়াম,
আর ওইটা মালভা।
ওটা হচ্ছে মালভা।
আর এইটা, এটা এই যে তোমার এটা মোরগ ফুলের মতো সেলোসিয়া।
হ্যাঁ, এটা কোনটা? ওটা সিলোসিয়া, সিলোসিয়া।
আচ্ছা
এটা রুটবেকিয়া,
আচ্ছা,
এইটা ডেজি,
ডেজি।
এটা হচ্ছে ন্যাস্টেসিয়াম,
বাপরে, কত রকমের ফুল আছে। ডায়ান্থাস পাশেরটা, ওটাও ডায়ান্থাস।
এটাও ডায়ান্থাস।
এইটা এই লাল, এই যে এইটা, এই এরকম নীল
হ্যাঁ
এই ফুলটার নাম উইশবোন ফ্লাওয়ার বা টোরেনিয়া।
পিটুনিয়া, এগুলো, এগুলো স্টক, আর এইগুলো বেগনবলিয়া।
হ্যাঁ, বেগনভেলিয়া, কাগজ ফুল।
আচ্ছা, এটাও তো পিটুনিয়া, এই যে এটা, আর এইটা, এটাও ওই রকম ওই।
কোনটা? হ্যাঁ, এটা পিটুনিয়া, এটা অ্যান্টেনিয়াম।
আচ্ছা, অ্যান্টিনিয়াম। আর এইদিকে চন্দ্রমল্লিকারও নিশ্চয়ই অনেক ভ্যারাইটি আছে তাহলে তোমার।
তো এইটা, এটা বীচের থেকে হয়।
আচ্ছা,
কত যে নামের ভ্যারাইটি রে। তখন আমাদের ইউনিভার্সিটির লাইফ, হ্যাঁ, একসাথে ক্যাকটাস।
হুম, এইটা কি গাছ দাদা? এটা ক্যাকটাস, এটাও ক্যাকটাস।
এবার এইটা যেমন মাছি গাঁদা।
হুম, বাপরে, কত রকমের সাকুলেন্ট ওখানে রয়েছে।
কখন এসেছো? এনেছো?
চলুন, অনেকক্ষণ তো ফুল ফল সবজি এসব দেখেছি, এবার পাশের স্টলগুলো একটু দেখে আসি সেগুলো কত দূর রেডি হয়েছে। এই স্টলটা হচ্ছে ন্যাচারাল ফার্মিংয়ের।
সোমনাথ দার গ্রুপ এখানে তার
দেখ, এক কাজ কর, ন্যাপিয়ার ঘাস, বারসিম।
ঘনজীবামৃত। এটা কি গো, ভার্মি কম্পোস্ট?
হ্যাঁ, ভার্মি কম্পোস্ট। ন্যাপিয়ার ঘাস, বারসিম। ন্যাপিয়ার ঘাস, বারসিম। আচ্ছা, এই আচ্ছাদনটা আলাদা করবে আগে। হ্যাঁ, আচ্ছা।
এই স্টলটা যেহেতু ন্যাচারাল ফার্মিংয়ের, মানে প্রাকৃতিক চাষের, তাই জন্য প্রাকৃতিক উপকরণে তৈরি বিভিন্ন উপাদান এই স্টলটাতে দেখানো হবে। তার মধ্যে এই যে ঘনজীবামৃত, জীবামৃত ইত্যাদি এই সমস্ত কিছু রয়েছে। এগুলো কাল যখন তৈরি হয়ে যাবে তখন আপনাদেরকে দেখাবো একবার করে। এই যে সঞ্জীবক, লঙ্কা রসুন দ্রবণ, দশপর্ণীয়ক, এই সব কিছু ন্যাচারাল ফার্মিংয়ের মধ্যে পড়ে। এখানে এগুলো তৈরি হোক, এগুলো আবার পরে দেখাবো। আর এখন চলুন দেখে আসি আমাদের স্টেজটা কেমনভাবে সাজানো হচ্ছে। এই যে এখানে সুশান্ত দা আর ওই স্কুলের যে ভাইরা ছিল ওরা সবাই মিলে মঞ্চটাকে সাজাচ্ছে। এখানে তো শেষ মুহূর্তের প্রস্তুতি এখন তুঙ্গে, এখানে আর দাঁড়িয়ে থাকছি না। চলুন যেখানে জাজমেন্ট হচ্ছে আবার সেখানে যাই।
এখন বাজে
আপনারা এসে গেছেন এমপি কৃষি বিজ্ঞান কেন্দ্রের তথা এমপি শ্রী রামকৃষ্ণ আশ্রমের
এখন বাজে 9:34, এখনও জাজমেন্ট চলছে এখানে। এখানে রয়েছে কুশল দা, দীপক দা, তারপর তাপস দা, অরিত্র দা, সুব্রত দা, আর হচ্ছে দাদা সায়ন দা।
অভিজিৎ এখানে মিসিং, ওকে সেদিনকে খুব মিস করেছিলাম, কিন্তু ওর পরীক্ষা ছিল তাই জন্য ও সেদিন এখানে ছিল না।
হ্যাঁ আসছি আসছি আসছি।
ক্যাকটাস অথবা সেকুলেন্ট।
এই তো
বড় টবে মাটি ভরে নিয়ে এসেছিল।
হ্যাঁ, আমি কি বলছি শোনো, এই হ্যাঙ্গিং এ এটা একটা কমন, এইটা একটা ভ্যারাইটি, এই দুটোর ভেতর একটাকে প্রাইস দিতে হবে। হ্যাঁ বলো। এবার এইটা একটা নতুন ভ্যারাইটি হিসাবে আমি বেটার ফার্স্টে রাখতে চাইছি, তোমরা কোনটাকে ফার্স্ট করতে চাইছো?
হ্যাঙ্গিং এর মধ্যে তো এগুলো পড়বে আরে ওই তিনটে
সব। এইটা এগুলো খুব কমন গাছ, বহুকাল পুরনো গাছ।
কমন হলো দেখতে
পাগলা করিস না, নে না।
এটা দিন, এটা দিন।
কোনটা কোনটা?
মাঝেরটা। এটা
কোনো ঠিক নেই, ঘাসে ভরে পড়ে আছে।
আচ্ছা এটা দাও, এটা দাও।
ওকে কি ফার্স্ট দিবি?
হ্যাঁ এটা দিন।
তাহলে ওকে ফার্স্ট কর।
এই এটা কি লিস্টে আছে?
কোনটা?
এই এই
যায়।
সেকেন্ড তো এখানে করে হয়ে আছে ওটা
ও ও তাই জন্য এত দেরি হয়েছে।
চন্ডিদা কফি হাউস, চন্ডিদা ঝুক ঝুক জিও সেই
আবার কফি দিয়েছে।
কমে গেছে। হ্যাঁ না,
আর তো কাজ নেই
আর একটা বনসাই কোথায়?
ওই তো ওইটাই বলছে সুব্রত,
একটা সাদা ফেলি হ্যাঁ ভিতরে যেটা আছে
না, কই পাইনি, সত্যি সিরিয়াস।
দেখে জানে।
এ নাও দাদা, এ নাও, ধরো ধরো।
তাহলে ওকেই কর শ্যাম্পেনকে ফার্স্ট
শ্যাম্পেন আর আছে নাকি না একটাই?
শ্যাম্পেন একটা।
সেই সন্ধ্যা 6টায় জাজমেন্ট শুরু হয়েছে আর এই 10:30টার সময় জাজমেন্ট শেষ হতে চলেছে।
তো এই যে এখন বাজে হচ্ছে রাত কটা, 10টা 42 মতন। এই যে এখন সবাই সকলে ফিরছে জাজমেন্ট করে।
প্রতি বছর মেলায় লনে একটা সবুজ লাইট জ্বালায়, যেটা দেখতে খুব সুন্দর লাগে। আমি এটা নিয়ে দুবার এই রাতটাতে থাকতে পেরেছি, তাই জন্য এই রাতটাকে আমি মিস করতে দিইনি।
এখানে আবার একটা সবুজ লাইট দিয়েছে, তাই না? এই যে,
এই জন্য কালারটা লালটা আরো বেশি করে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কৃষি মেলার এই আগের দিনটা খুব হেকটিক থাকে, কিন্তু এই রাতটা থাকে খুবই আনন্দের। যাই হোক, আজকে আমরা প্রায় আমাদের ঘরের কাছাকাছি চলে এসেছি, তো ভিডিওটাকেও এখানে শেষ করব। আর পরের 3 দিন কী কী করছি মেলাতে, কী কী করেছি, কী কী খেয়েছি, সেই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আপনি যদি এখনও এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ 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 এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। আর ওই যে ওখানে দেখালাম রান্নার জায়গাটা, ওখানে কালকে ভোর 3টা থেকে রান্না শুরু হয়ে যাবে। সকালে ওঠার আগে হয়তো অর্ধেক রান্না হয়েও যাবে। তো সেই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রতি বছর মেলার আগে ওই মাইকে করে যেটা প্রচার হয়, সেখানে আমি, সায়নদা আরও অনেকে রেকর্ড করি ভয়েসটা।
জন্য যোগাযোগ করুন রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র দিঘবির।
তো এখানে সায়নদাই ভয়েসটাকে রেকর্ড করছিল। এটাও একটু থেকে যাক স্মৃতির পাতায়।
সবাইকে মেলা প্রাঙ্গণে জানানো হচ্ছে সুস্বাগতম, নমস্কার, ধন্যবাদ।